আসসালামু আলাইকুম, সবাইকে চ্যানেলে স্বাগতম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তারা এ বাহিনীর মাঠ পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বাহিনীর প্রধানের ভাষায় তারা নিয়মিত বাহিনীর মেরুদণ্ড। গুরুত্বপূর্ণ এই অংশে সারা দেশের ৬৪ জেলা থেকে আগত ১২৭ জনের সাথে বাহিনীর প্রধান আজ ১১ ডিসেম্বর সদর দপ্তরে মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন। সবাই বাহিনীর প্রধানের মূল উদ্দেশ্য ছিল বাহিনীর ভবিষ্যৎ স্বেচ্ছাসেবীদের প্রশিক্ষণ তথা বাহিনীর সদস্য হবার জন্য যোগ্যতা নির্ধারণে তাদের নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে পরিপূর্ণ ধারণা প্রদান করা। এ সময় তিনি উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তাবৃন্দকে ক্লাব সমিতি পুনর্গঠন কার্যক্রম সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দেন। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার হোল্ডার যারা দীর্ঘদিন যাবৎ লভ্যাংশ পাননি তাদের তালিকা হালনাগাদ ও যাচাই বাছাই করে প্রাপ্যতা বুঝিয়ে দেওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পর্কে অবহিত করেন। প্রশিক্ষণ প্রক্রিয়া ডিজিটাল সেট আপ একই ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে সারা দেশে গ্রাম পর্যায়ে প্রশিক্ষণ শুরু করার যে বৃহৎ কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে তা নিয়ে আইসিটি ও প্রশিক্ষণ শাখার কর্মকর্তাদের উপস্থিতিতে প্রেজেন্টেশন দেওয়া হয়। উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তাদের তাদের বিভিন্ন প্রশ্ন, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ করণীয় সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দেওয়া হয়। বাহিনীর চলমান সংস্কার এর আওতায় নীতিমালার মাধ্যমে উপজেলা কর্মকর্তাদের অফিস, ল্যাপটপ, স্মার্টফোন বরাদ্দ করার মতো যুগ উপযোগী পরিবর্তন আনার বিষয়ে বাহিনীর প্রধান সকলে অবগত করেন। সক্ষমতা বৃদ্ধি, যোগ্য প্রশিক্ষণার্থী বাছাই, দলনেতা ও ভাতাভুক্তদের ভাতাভুক্তির মেয়াদ যোগ্যতার ভিত্তিতে নবায়নসহ ক্লাব সমিতির সর্বোত্তম ব্যবহার এর জন্য প্রয়োজনীয় মতামত উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তারা মহাপরিচালক মহোদয়কে অবগত করেন। বাহিনীর প্রধান এই সংস্কারের নবযাত্রায় উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তাবৃন্দকে তাদের প্রাপ্যসমূহ এবং বাহিনীর কাছে তাদের আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রসমূহ যোগ্যতার ভিত্তিতে নিশ্চিত করা হবে এ বিষয়ে তিনি নিশ্চয়তা প্রদান করেছেন।